সো এখন আমার সামনে আছে ভাইয়া, ভাইয়াকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে মাকে নিয়ে একটা লাইন।
এই পৃথিবীটা একটা যেমন গ্রহ, ওই রকম মা আরেকটা গ্রহ,
পৃথিবীর চেয়ে বড় না?
তার থেকেও বড়।
ভাইয়াকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে মাকে নিয়ে একটা লাইন।
আচ্ছা আপু, আসলে আমার মা নেই। আমি চাই পৃথিবীর সকল মা বাবা সুস্থ থাকুক এবং আমার মা যেন জান্নাতবাসী হোক।
তো এখন আমার সামনে আছে একটা আপু, আপুকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে মাকে নিয়ে একটা লাইন।
মায়ের মতো নিঃস্বার্থভাবে এই পৃথিবীতে কেউ ভালোবাসতে পারবে না।
সো এখন আমার সামনে আছে একটা ভাইয়া, ভাইয়াকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে মাকে নিয়ে একটা লাইন।
আমি মাকে খুব ভালোবাসি।
অনেক বেশি ভালোবাসে। সো এখন আমার সামনে আছে একটা ভাইয়া, ভাইয়াকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে মাকে নিয়ে একটা লাইন।
মাকে আমি কখনো হারাতে চাই না।
কেন?
কারণ মা এমন একটা পার্সন যে যে কোনো বিপদে বা যে কোনো ভালো সময়ে কোনো সময় এসে আমাকে হারাবে না বা আমাকে ঠেলে ফেলে দিবে না, এরকম কিছু একটা। আমি যখন মানে যেমন সাপোজ আমি যখন অসুস্থ হই তখন সারা রাত আমার আম্মু আমার পাশ থেকে সরে না, সারা রাত আমার পাশে থেকে আদর যত্ন করে। এরকম পার্সন তো আর আমি পাবো না লাইফে আমার, তাই না?
প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে মাকে নিয়ে একটা লাইন।
মাকে নিয়ে একটা লাইন, মা হচ্ছে আমার পুরো দুনিয়া।
সো এখন আমার সামনে সেটা ভাইয়া, ভাইয়াকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে মাকে নিয়ে একটা লাইন।
যার মা আছে সে কখনোই গরিব নয়।
সো এখন আমার সামনে সেটা ভাইয়া, ভাইয়াকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে মাকে নিয়ে একটা লাইন।
মা হচ্ছে বেঁচে থাকার জন্য দ্বিতীয় অক্সিজেন।